বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সমাজের কল্যাণে এগিয়ে এসেছে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্ট। রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্র বিতরণ, বিভিন্নভাবে সমাজের দুস্থ অসহায়দের পাশে দাঁড়িয়েছে এই ট্রাস্ট। একইভাবে শুক্রবার হাতাই কতরে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সংশ্লিষ্ট এলাকার জনজাতি অংশের মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। একই সাথে ওই এলাকার স্কুল পড়ুয়াদের মধ্যে শিক্ষা সামগ্রীও বিতরণ করা হয় এদিন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা এবং জনজাতি নেতা উপেন্দ্র দেববর্মা, অভিজিৎ দেববর্মা ও নির্মল দেববর্মা সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, স্লোগান নয়, কাজের মাধ্যমে জনজাতিদের প্রকৃত বিকাশের সংকল্প নিয়ে কাজ করে চলেছে রাজ্য সরকার। আর এই উন্নয়নের যোগ্যে সরকারকে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার জন্য মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান তিনি এবং আগামী দিনেও এই ট্রাস্ট রাজ্যের জনজাতি অংশের মানুষদের পাশে দাঁড়াবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন সাংসদ।
আপনারা সবাই জানেন যে আমাদের আজকে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার সোসাইটি যে প্রেসিডেন্ট রয়েছেন আমার ছোট ভাই এবং ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক শ্রী বিপিন দেব বর্মা উদ্যোগে উদ্যোগ নিয়েছেন যে বড়মুড়া, যেটা হাতাইতাই আমরা বলি, তো আজকে এই জনজাতিদের মধ্যে কম্বল ডিস্ট্রিবিউশন, শীত বস্ত্র বিতরণ এবং তার পাশাপাশি যারা স্টুডেন্টরা রয়েছে, জনজাতি স্টুডেন্টরা, তাদের মধ্যে জ্যামিতি বক্স ডিস্ট্রিবিউশনের একটা অনুষ্ঠান উনি করেছেন। এবং এখানে আমাদের জনজাতি নেতা উপেন্দ্র দেববর্মা, অভিজিৎ দেববর্মা, নির্মল দেববর্মা তারাও উপস্থিত ছিলেন। এবং একটাই লক্ষ্য যে মানুষের জন্য কাজ করা। আমাদের যে মূল লক্ষ্য যে এই রাজ্যে স্লোগান নয়, এই রাজ্যে কাজের মাধ্যমে জনজাতিদের বিকাশ হোক, সেই সংকল্প নিয়েই আমরা কাজ শুরু করেছি। এবং আমি ধন্যবাদ জানাই এই তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের সমস্ত সদস্য সদস্যদের, তারা এই শুভ মহতি উদ্যোগের আয়োজন করেছে। আগামী দিনও তারা প্রচেষ্টা করবে যে ছাত্রছাত্রীদের ডেভেলপমেন্ট করা, এই রাজ্যের বিকাশ করা, এই রাজ্যের মানুষের পাশে, জনজাতিদের পাশে দাঁড়ানো, এটা নিয়ে ওনারা কাজ করবেন। এবং আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন তারা আরও বেশি বড় বড় মাত্রায় এই কাজগুলিকে, সমাজের কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাবে।
পাশাপাশি এদিন রাজ্যের অন্যান্য ট্রাস্টগুলিকেও সামাজিক কাজে এগিয়ে আসার আহ্বান জানান সাংসদ। Bureau report, R E news.